25 তারিখ ছিল মেয়ের স্কুল সারদা শিশুতীর্থে মেয়ের সুইমিং ক্লাস। সারা বছর বাচ্চারা অধীর আগ্রহে বসে থাকে এই সুইমিং ক্লাসের জন্য। এটা কিন্তু বছরে 2 দিন হয়। তো এই বছরের প্রথম সুইমিং ক্লাসটা কিন্তু 25 তারিখে অনুষ্ঠিত হয়েছিল। তো সেই হিসাবে মেয়ে তো প্রথমেই স্কুলে চলে গেছে স্কুল টাইমে, তারপর যেই টাইমে ছিল সুইমিং ক্লাস সেই সময় মতো আমি কিন্তু মেয়ের জন্য জামা কাপড়, তারপর মোছার তোয়ালা সমস্ত কিছু নিয়ে চলে গিয়েছিলাম স্কুলে। স্কুলে নিয়ে গিয়ে ওকে ড্রেস চেঞ্জ করে দিলাম। আর ড্রেস চেঞ্জ করে দেখো ও কিন্তু নেমে পড়েছে জলে। কি তাড়াহুড়ো ওর জলে নামার জন্য। নেমেই কিন্তু দেখো কি উৎসাহ। আমার মেয়ে তো জলের পোকা, জল যে ও এত ভালোবাসে সে আর কি বলবো তোমাকে। এই সুইমিং ক্লাসে যতক্ষণ হচ্ছে ও নিচে খেললো জলের মধ্যে ততক্ষণই আনন্দ। যেই ওকে ডেকে তুলে নিলাম যে আর করতে হবে না, সব বাচ্চারা উঠে যাচ্ছে, ফাঁকা হয়ে যাচ্ছে, সবাই চলে যাচ্ছে, চল তুইও, তখনই কিন্তু ওর মনটা খারাপ হয়ে গেছিলো। আমার সাথে তো পুরো রাগ করছে আর বলছে যে মা তুমি বাড়িতে কেন একটা হচ্ছে সুইমিং পুল বানাতে পারো না, আমি তাহলে বাড়িতে একটু সাঁতার করব, তুমি কিন্তু বাড়িতে একটা সুইমিং পুল বানাবা। আমি বললাম আচ্ছা, আমরা যখন একটা ভালো করে বাড়ি বানাবো নতুন, সেইখানে আমরা একটা তোর জন্য সুইমিং পুল বানিয়ে দেবো। এই বাড়িটাতে তো দেখ জায়গাই নাই সুইমিং পুল বানানোর মতো। যাই হোক, এইসব বুঝিয়ে ওকে কিন্তু রাখা হয়। আর ও কিন্তু খুব ভালো শান্তশিষ্ট মেয়েটা, মানে ওরকম জেদ নাই, কিছু একটা বললে কিন্তু বোঝে চট করে, অন্যান্য বাচ্চাদের মতো না যে বুঝবে না, যে কোনো জিনিস নিয়ে জেদ করবে। তাই দেখো উঠে চলে আসলো, ওকে আমি মুছিয়ে কিন্তু স্কুল ড্রেস পরিয়ে নিয়ে চলে আসলাম। এরপরে ওর বায়নার শেষ নাই, একটু দোলনায় চড়বে, বললাম চল চড়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। টাটা বন্ধুরা।